ইতিমধ্যে ডাটা এন্ট্রি অপারেটর ও অন্যান্য পদে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে শুরুতেই বেতন দেওয়া হচ্ছে আঠারো হাজার। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত তথ্য দিব, পাশাপাশি অফিসিয়াল যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনটি ওপেন করে সেখানে কি বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে সমস্তটাই কিন্তু আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন এখন বিস্তারিত তথ্যটি জেনে নেই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন, যেটি অলরেডি আমি আমার কম্পিউটারে ওপেন করে রেখেছি। তাছাড়া এই নোটিফিকেশনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো এই নোটিফিকেশনটি ওপেন করার পর সর্বপ্রথমেই আপনারা এখানে দেখতে পারবেন Government of West Bengal, Office of the District Magistrate and Collector, এবং এখানে দেখতে পারবেন লেখা রয়েছে রানীগঞ্জ, উত্তর দিনাজপুর, অর্থাৎ এই রিক্রুটমেন্টটি কিন্তু উত্তর দিনাজপুরের জন্য। তো আপনারা যারা উত্তর দিনাজপুর থেকে বিলং করেন আপনারা কিন্তু এই পদের জন্য অবশ্যই আবেদন করবেন। এবং এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ, অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো এখানে কি কি পদের জন্য নিয়োগ করা হবে সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রথমেই আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সোশ্যাল ওয়ার্কার ফিমেল, অর্থাৎ ফিমেলদের জন্য সোশ্যাল ওয়ার্কার পদে এখানে নিয়োগ করা হচ্ছে এবং এখানে শূন্য পদ রয়েছে একটি। এবং পাশাপাশি আপনারা এখানে দেখতে পারবেন ক্যাটাগরি এসসি ফিমেল, অর্থাৎ এসসি ফিমেল যারা রয়েছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে এই চাকরির জন্য যদি আবেদন করতে চান সেক্ষেত্রে যে বয়সের সময়সীমাটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, এবং সেটা কাউন্ট হবে এক এক দুই হাজার চব্বিশ অনুযায়ী। এবং পাশাপাশি এডুকেশনাল যে কোয়ালিফিকেশনটা রয়েছে সেটা কিন্তু গ্রাজুয়েট অথবা বিএ পাস সোশ্যাল ওয়ার্কার পদে কিন্তু আপনাদের যদি পাস করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এবং এখানে যে স্যালারিটা দেওয়া হচ্ছে এই পদের ক্ষেত্রে সেটা কিন্তু আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ দেওয়া হচ্ছে। এরপর দু নম্বর যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে Assistant cum Data Entry Operator for District Child Protection Unit, এবং এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি এবং ক্যাটাগরি রয়েছে কিন্তু জেনারেল। তো আপনারা যারা জেনারেল রয়েছেন আপনারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারেন। এবং এখানে আবেদন করার জন্য যে বয়সের সময়সীমাটা দেওয়া রয়েছে সেটা আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, এবং আপনার এই বয়সটা কাউন্ট হবে এক এক দুই হাজার চব্বিশ অনুযায়ী। এবং এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটি রয়েছে সেটা কিন্তু টুয়েলভ পাস এবং পাশাপাশি ডিপ্লোমা এবং কম্পিউটার সার্টিফিকেট কিন্তু আপনাদের থাকতে হবে, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে যে স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে তেরো হাজার দুইশো চল্লিশ টাকা পার মান্থ, অর্থাৎ প্রতি মাসে কিন্তু আপনাকে তেরো হাজার দুইশো চল্লিশ টাকা করে এখানে দেওয়া হবে।
এরপর ভিউয়ার্স, তিন নম্বর যে পোস্টটি রয়েছে সেই পোস্টটি হচ্ছে আউটরিচ ওয়ার্কার অর্থাৎ ওআরডব্লিউ এবং এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি এবং ক্যাটাগরি রয়েছে ইডব্লিউএস এবং এখানে যে বয়সের সময়সীমাটা দেওয়া রয়েছে অর্থাৎ এই পদের ক্ষেত্রে আবেদন করার যে বয়সের সময়সীমাটা সেটা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং এই বয়সটা কিন্তু কাউন্ট করা হবে এক এক দুই হাজার চব্বিশ অনুযায়ী। এবং এই পদের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস এবং পাশাপাশি আপনার পূর্বের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং এখানে যে পার মান্থ আপনাকে স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, অর্থাৎ প্রতি মাসে কিন্তু দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা আপনাকে দেওয়া হবে। এবং পাশাপাশি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই চাকরির জন্য অনলাইনে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে দেখতে পাবেন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এবং এটা যে লাস্ট ডেট রয়েছে অর্থাৎ অ্যাপ্লাই করার যে লাস্ট ডেট রয়েছে সেটা কিন্তু বাইশ এক দুই হাজার চব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারেন বিকেল চারটা পর্যন্ত। বিকেল চারটা পর্যন্ত কিন্তু এখানে সময়সীমা দেওয়া রয়েছে। তো এখানে যে সিলেকশন প্রসেসটি রয়েছে সেটা রাইটিং টেস্ট অর্থাৎ একটি লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাকে সিলেক্ট করা হবে এবং কি কি বিষয়ে আপনাদের এখানে লিখিত পরীক্ষা হবে তার একটি সিলেবাস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এখানে দেখতে পারবেন প্রথমত রয়েছে ইংলিশ, এরপর রয়েছে জেনারেল নলেজ, এরপর ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক, এরপর রয়েছে কম্পিউটার থিওরিক্যাল। তো এই চারটে বিষয়ে কিন্তু আপনাদের রাইটিং টেস্ট হবে। তো এই টেস্টে যদি আপনারা পাশ করেছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে নিয়োগ করা হবে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার আগে আপনারা একদম নিচে চলে যাবেন, এই জায়গায় এখানে দেখতে পারবেন একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। তো এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করবেন এবং ভালো করে ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু একটি আপলোডের অপশন থাকবে, ফর্ম আপলোড। তো সিম্পলি আপনারা কিন্তু এই ফর্মটি আপলোড করে দেবেন এবং এই ফর্মটি আপনারা কিন্তু ভালো করে পড়ে তারপরে কিন্তু আপনারা এটা ফিল আপ করবেন। তাছাড়া এইখানে অ্যাপ্লাই করতে গিয়ে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।